আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে তাদের জন্য যারা জীবনের কঠিন সময় পার করছেন। বন্ধুরা, জীবনের কঠিন সময় আসবেই, কিন্তু সেই সময়ে আমাদের সবচেয়ে বড় অস্ত্র হলো ধৈর্য। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধৈর্য হলো ইমানের অর্ধেক। এই কথাটি আমাদের শেখায় যে কঠিন সময়ে ধৈর্য ধরে থাকা ইমানের পরিপূর্ণতার প্রতীক। যখন আমরা আমাদের জীবনের সবচেয়ে কঠিন সময় পার করছি, তখন মনে রাখতে হবে আল্লাহ আমাদের কখনোই এমন পরিস্থিতিতে ফেলবেন না যা আমরা সহ করতে পারবো না। সেই সময়ে ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা করে এগিয়ে চলা উচিত। সূরা আল বাকারা আয়াত 153-তে বলা হয়েছে, হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এই আয়াতটি আমাদেরকে মনে করিয়ে দেয় কঠিন সময়ে আল্লাহ আমাদের পাশে থাকেন যদি আমরা ধৈর্য ধরতে পারি। বন্ধুরা, জীবনের প্রতিটি কঠিন সময়ে ধৈর্য ধরার চেষ্টা করুন এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন। ইনশাআল্লাহ আল্লাহ আপনার সব সমস্যা সহজ করে দেবেন। আজকের জন্য এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহর উপর ভরসা রাখুন এবং ধৈর্য ধরুন। আল্লাহ হাফেজ।